কি আমি কিন্তু গোপালের নিমন্ত্রণ করেছি।
তুই পারবি দাড়ি কাটতে? তাই?
দাদু দাড়ি কাটবে, আমি ফেস ওয়াশ করে দেবো।
ও আচ্ছা, আর একটু লাগবে অনি, আর একটু লাগবে কিন্তু।
তোমার ইয়ে জমে গেছে নাকি?
না ওটা ওরকমই শোনা।
ছোট পেটটা হচ্ছে জেল, জেল না।
পেটটা বড়।
কেন ঘরে যাবে? কেন ঘরে যাবে দাদু?
এই যে এই ভাই, এই যে এই যে এই ভাই,
ও গোপাল, দাদা কোনটা শোনা? এই যে এ গোপাল, দাদা কোনটা? দাদা দাদা কোনটা গো? এইটা। পড়ে যাবা, পড়ে যাবা শোনা, এদিকে আসো, এদিকে আসো, আমার কাছে আসো। না আমার কাছে আসো।
এই মনে
তুমি ভাত খেয়েছো? কি করব, কি করব? উঠবো আমি, উঠবো আমি, উঠবো। দিদির সাথে খেলা করো, আসো, যাবা না শোনা, পড়ে যাবা, আসো আসো আসো।
উঁচু করো, উঁচু করো, খাই দিয়ে মুখে মধ্যে উঁচু করো।
হ্যাঁ ভালো করে খাইয়ে দাও, ভাইয়ের যেন গলায় না বাঁধে। হ্যাঁ ভালো করে খাইয়ে দাও। হ্যাঁ হ্যাঁ বাহ, নিয়ে নিচ্ছে গোপাল, দিদি খাইয়ে দিক শোনা। ওলে বাবালে, ওলে বাবালে। গোপাল তুমি একটা চুমু দিয়ে দাও দিদিকে। ওলে বাবালে। দাও ভাইকে জল খাইয়ে দাও শোনা, খাও, ভালো করে খাইয়ে দাও মা। ওলে বাবালে।
করে শিলিগুড়ি জলপাইগুড়ি উন্নয়ন
কত কাজের মেয়ে দেখো তো।
নিয়মিত বেতন না পাওয়া, প্রতি মাসে মূল বেতন থেকে এক হাজার টাকা কম, কাজ থেকে ছাড়িয়ে দেওয়ার হুমকি।
না, ঠাকুরের কাছে মোছে না, এই জায়গা মোছো।
প্রতিবাদে সোমবার রামপুরহাট পুরসভার।